হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, আপনাদের একটা বড়াই গাছের নিচে নিয়ে আসছি। আর এই বড়াই গাছটাতে কিন্তু স্বর্ণলতা হয়েছে। এই যে দেখুন, হলুদ হলুদ পুরো বড়াই গাছটা, এই যে উপরে দেখুন, পুরো বড়াই গাছটাতে কিন্তু স্বর্ণলতা হয়েছে, যেটাকে আলোকলতা বলা হয়। যে আলোকলতাকে বলা হয় কি, যে পাতা নাই গাছ আছে, গোড়া নাই ডাল আছে, বলেন তো কি? এটা হচ্ছে এই স্বর্ণলতা। পরগাছা অন্য গাছের উপরে এইভাবে ছেয়ে ছেয়ে হয়েছে। এই যে একটা বড়াই গাছ এটা, এই যে বড়াইও কিন্তু হয়েছে, কিন্তু আরও বেশি বড়াই হইতো যদি এই গাছটাতে এই স্বর্ণলতাগুলো না হইতো। এই যে যে পুষ্টিটা আছে, এই পুষ্টিটা কিন্তু এই স্বর্ণলতাগুলো খায়া ফেলাচ্ছে, তার জন্য বড়াই ভালো মতো হয় নাই গাছটাতে। যে দুই চারটে হয়েছে হয়েছে, যেটা হয়নি হয় নাই। এই যে দেখুন, এগুলো হচ্ছে স্বর্ণলতা একদম। তা স্বর্ণলতাকে আপনাদের এলাকায় কি বলে? আমাদের এলাকায় তো বলা হয় এগুলোকে, এই যে স্বর্ণলতাকে আলোকলতাও বলা হয়। এই যে রাস্তার ধারে, পথে ঘাটে, জঙ্গলে টঙ্গলে সবখানে কিন্তু এগুলো হয়েছে। যখন যেগুলো হয় একদম কিন্তু সব জায়গায় হওয়া শুরু করে। এই যে দেখুন কীভাবে ঝোপে ঝাড়ে জঙ্গলে হয়েছে, বড়ের গাছেও হয়, ঝোপে ঝাড়ে জঙ্গলেও হয় আলোকলতা বা স্বর্ণলতা। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।